একটু বন কথা বলতেছি, আপনারা বিষয়ে কথা বলতেছি। আজকে স্যার কাছে ওটা কিনেছি মামলা ডকেট সহ, এইটা আর একটা শাড়ির রিমান্ড আসছে জানে, এরপরে যে মাল প্রুফ, ঠিক আছে, মাল প্রুফের যে বিষয়গুলা আমি তারে কেমন সেভ করতে পারি। আমাকে উনি যেটা বলছেন, আমি তো আর একা না, এসপি
না, ওসি আছে।
ওসি আছে, সার্কেল আছে, তারা এটা মনিটরিং করতেছে। আমি হচ্ছি একটা আয়ু, আয়ু মানে কি মাধ্যম, উকিল, মুখ করা, ঠিক আছে, যা হবে আমার মাধ্যমে, দোষ ত্রুটি যা আছে সব আমার, আর সুবিধা যা আছে অন্যরকম।
মাধ্যম, হ্যাঁ, মিডিয়া মিডিয়া, হ্যাঁ।
আমি তো একবারই বললাম যে আমার উপর থেকে চাই না যে প্রেশার যাক, এই বিষয়টা আপনি বললে ওইভাবে আমি চেষ্টা করতে পারি, নাহলে তো বলবেন যে আপনি
ছেলের জন্য খাবার নিয়ে আসবে।
আমি তো আলাপটা করলে হইতেছে না দেখি তো আমি ইয়ে করতেছি, তার সাথে কথা বলে নেওয়া লাগবে। আপনি কি করবেন, আপনার কাছে টাকা আছে,
ভাই আপনারা তো দেখেন।
আমি তো একটাই বললাম, আপনি তো আর ইয়ে করতে পারবেন না, এটা কি করা লাগবে সে বলবে, আর নাহলে তার দায়িত্ব সে নিবে।
হ্যাঁ,
আপনি আসেন দেয়া করে গেলেন বা কথা বলে গেলেন, ঠিক আছে। নর্মালি তার এখান থেকে নির্দেশনা আছে অস্ত্র এবং মাদক আর উদ্ধার, ঠিক আছে। আর এরা যদি অস্ত্র যদি বের করার লাগে বা যে সিস্টেম বলছে, তাহলে কোথায় প্রেশার ক্রিয়েট করা লাগবে, ঠিক আছে, বের করে দিল না, এর জন্য যেটা করা লাগে এটা তো আমার বিবেককে যেটা বাধা দিচ্ছে, আর আমি তো একা বললেই তো হবে না, আমাকে মেনটেন করা লাগবে, বুঝতেছেন? বলবো যে এই নাই সেই নাই, তার তো আসলেও জানা নাই, তো এই কথাই বলবে, ঠিক আছে। এখন কেমনে যে করা যায়, আমি যদি বললে কথাটা রাখে, এখন যদি বলে যে না এটা দরকার নেই গিয়ে আপনারা যেটা করার দরকার সেটা করি, তাহলে এটা তো আমার কাছে তো খারাপ লাগবে।
আমি খালি আপনার কাছে ভাই অনুরোধ যাতে মানে এমনি অসুস্থ টর্চার করেন না।
এইটা যাতে না করা লাগে হে আলাপটাই করতেছি।
হ্যাঁ
এই নাই চলবে কত, আমি তো একা না, অফিসার আছে, সিনিয়র অফিসার আছে, প্রেশার ক্রিয়েট করবে। আমি যদি কিছু না করি তো কত সুন্দর
বুঝছি, সবাই আপনারও তো মেনটেন করতে আপনার তো একলা না।
মেনটেন করা লাগবে না। হ্যাঁ, সেই জিনিসটা তো আপনার কথা বলা লাগবে।
ভাই আমার যে বাসার জিনিসগুলো যে ইয়ে হলো, গয়নার বিষয়টা তো এটা তো অনেক বড় অ্যামাউন্ট, এটা কি করা না পরামর্শ দেন যে কি কি করা যায়।
তো কি করা যায়, কি কমন, আমি তো জব্দ করছি এখান থেকে করা অবস্থায় মামলা হওয়ার পরে যদি আমার আমি একটু কথা বললে তো আপনার আপনার বলি, আমি একটু যাই না পরে।
ওটা আর কি আমার কর্তব্য, ওটা কি ভাইয়ের?